আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা, এখানে আছে পরোটা আর আছে চিকেন। চিকেনটা একদম সহজ পদ্ধতিতে কিভাবে হালকা পাতলা করে বানিয়েও এত সুন্দর পরোটার সঙ্গে খাওয়া যায়, এই রেসিপিটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব আজকে, খুবই কম মশলা দিয়ে। দেখুন, এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম টক দই। টক দইয়ের পরিমাণটা 150 থেকে 200 গ্রাম মতো দিয়েছি। টক দইয়ের পরিমাণটা বেশিই থাকবে, জল ঝরানো টক দই। এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে দেবো পুরো ভর্তি করে 1 চামচ। এখানে দেবো হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো একটু বেশি, হাফ চামচের একটু বেশি, অনেক ঝাল এই লঙ্কাটা। এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো। এখানে ধনে গুঁড়ো আমি ইউজ করব না। এবার আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। এটাকে ম্যারিনেট করে মোটামুটি রেখে দেব 10 থেকে 15 মিনিট। মাংসটা রান্না করতে কোনো ঝামেলা নেই। অফ ক্যামেরায় আমি লবণ অল্প দিয়ে আমি রেখে দিয়েছিলাম, যখন মাখছিলাম লবণ দিতে ভুলে গেছিলাম, তারপরে আমি লবণটা দিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে তেল গরম করে দিয়ে দিলাম গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, দেখতে পাচ্ছেন গোলমরিচ, খুবই অল্প অল্প করে দিয়েছি। ভালো করে ফোড়নটা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ। 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে ভেজে নেব। এই রান্না একটুও ঝামেলা নেই, শুধু ম্যারিনেট করে রেখে দেওয়া এবং পেঁয়াজ কুচিয়ে নিয়েই হয়ে যাবে। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজার পর আমি দিয়ে দেবো পুরো চিকেনটা। পুরো চিকেনটা দিয়ে দিলাম এবং চিকেনটাকে নাড়াচাড়া করে দেবো ভালোভাবে। নাড়াচাড়া করে দিয়ে একটুও পানি না দিয়ে আমি রান্নাটা করব। এই চিকেনে আমি পানি দেবো না, দই থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়েই চিকেনটা সম্পূর্ণ রান্না হয়ে যাবে। পানি দিলে এই চিকেনটা খেতে একটুও ভালো লাগবে না। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে আমি কিছুক্ষণ পর আপনাদের দেখাচ্ছি যে কতটা পরিমাণ পানি বের হবে। দেখুন পানি বের হতে শুরু করে দিয়েছে। এর মধ্যে আর একটু লবণ দিয়ে দিলাম, নাড়াচাড়া করে দিলাম একটু। দেখুন অনেকটা পরিমাণ বেরিয়ে গেছে পানি। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে আবার হতে দেব।
এখানে দিয়ে দিচ্ছি 2-4টে মতো চিনি। আপনারা চাইলে নাও দিতে পারেন, দিতেও পারেন। এখানে আমরা কাঁচা লঙ্কাও ইউজ করতে পারেন। ঘরে বাচ্চা আছে বলে আমি কাঁচা লঙ্কাটা দিইনি, গুঁড়ো লঙ্কা দিয়েই করছি। গুঁড়ো লঙ্কাটা ভালো মতো ঝাল ছিল। দেখুন আরও পানি কত বেরিয়েছে, একটুও পানি দেওয়া হয়নি, এরমভাবেই পানি বেরো হবে মাংস থেকে। এবং ধিমি আছে, দেখুন রান্না করতে করতে এইভাবে পানিটা শুকিয়ে যাবে, মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এর পেছনে বেশিক্ষণ সময় লাগে না। আর একটা কাজ করতে করতে এই চিকেন রান্নাটা কিন্তু একদম হয়ে যায় আর অত্যন্ত সুস্বাদু। কারণ আমার বাচ্চা খেয়ে আবার দ্বিতীয় দিন খাবার বানানোর জন্য অনুরোধ করছিল। তো দেখুন সুন্দরভাবে তেল বের হয়ে গেছে। ওর এতটাই পছন্দ হয়েছে যে মাম্মি আমাকে বানিয়ে দাও, আমাকে আবার বলেছে। তো এইটা বানিয়ে দেওয়াই যায়, কারণ এটার মধ্যে টক দই আছে আর অল্প পরিমাণ মশলা আছে। আপনারা চাইলে এটা বাটার দিয়েও বানাতে পারেন, তেলটাকে বাদ দিয়ে, আরও ভালো লাগবে খেতে। দেখুন একদম রেডি হয়ে গেছে। এখানে বানানো হচ্ছে পরোটা। পরোটাটা কিন্তু বানাচ্ছে আমার হাজব্যান্ড, ও খুব ভালো পরোটা বানাতে পারে। তো ওখানে মেয়ের জন্য পরোটা বানিয়ে দিচ্ছে। হালকা করে তেল দিয়ে পরোটাটা সেঁকে নেয়, খুবই সুন্দর বানায়। আর পরোটাটা একটু দেখতে পাচ্ছেন দেখা আছে, ওটা আমার জন্য হয়েছে, বেলছিলাম আমি, মাখাটা নরম হয়ে গেছিলো। আজকে গোল গোল বানিয়েছি পরোটা। বিভিন্ন রকমের বানানো হয়, চৌকো বানানো হয়, তেকোনা বানানো হয়, আজকে একটু গোলপাড়াই বানানো হয়েছে। সুন্দরভাবে পরোটা দিয়ে এই মাংসের সাথে একদম জমে গেছিলো খাওয়া। এইভাবে বানিয়ে দেখুন, খুবই সহজ পদ্ধতিতে দুটো রান্না একসাথে হয়ে যাবে এমন একটা রেসিপি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।